ছোট্ট শহরের এক কোণে থাকত এক ছেলে, Rahim। সারাদিন খেলাধুলা, বন্ধুদের সঙ্গে আড্ডা আর দুষ্টুমি ছিল তার নিত্যদিনের কাজ। কিন্তু তার মধ্যে এক অজানা অশান্তি লুকিয়ে থাকত। রাতে ঘুম আসত না, পড়াশোনায় মন বসত না। একদিন সন্ধ্যায় Rahim মাঠে খেলতে গিয়ে ক্লান্ত হয়ে এক বুড়ো মসজিদের সামনে বসে পড়ল। মসজিদের ইমাম সাহেব নামাজ শেষ করে বেরিয়ে এলেন। Rahim-এর ক্লান্ত চোখ আর চিন্তিত মুখ দেখে ইমাম সাহেব মমতার সাথে বললেন, বাবা, এত চিন্তিত কেন? Rahim ধীরে ধীরে নিজের মনোভাব খুলে বলল। ইমাম সাহেব মৃদু হেসে বললেন, আল্লাহর সাথে কথা বলেছ? নামাজে দাঁড়িয়ে দেখো, শান্তি খুঁজে পাবে। নামাজ মানুষের অন্তরের ভার হালকা করে গি। পরের দিন থেকে Rahim পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করল। অল্প কিছু দিনের মধ্যেই সে বুঝতে পারল, সত্যিকারের সুখ আর শান্তি আল্লাহর স্মরণে আছে। তার জীবন বদলে গেল, পড়াশোনায় মন বসল, রাতে ঘুমও সহজ হয়ে গেল। Rahim এখন বন্ধুদেরও মসজিদে ডাকত, কারণ সে জানত, নামাজ শুধু ইবাদত নয়, এটি জীবনের শান্তির চাবিকাঠি।